মা হাযাল্লাযী হুয়া জুনদুন লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর। আচ্ছা বলো তো, দয়াময় আল্লাহ ব্যতিরেকে কে এমন আছে যিনি সৈনিক হয়ে তোমাদের হেফাজত করছে, আর কাফিররা শুধু ভ্রান্তির মধ্যে আছে? এটি পবিত্র কারিমের উনত্রিশ নম্বর পাড়ার সাতষট্টি নম্বর সূরা, উনত্রিশ নম্বর পাড়ার এক নম্বর সূরা আর কি, বিশ নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। এটির সূরাটির নাম হলো মুলক। বিশ নম্বর আয়াতে কারিমা, এখানে যথেষ্ট বৈজ্ঞানিক ভিত্তি আছে বলে আমি মনে করি। আর এই মনে করার হেতুই আমি আপনাদের কাছে কয়েকটি পয়েন্ট উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি আমার রব আমাকে সহযোগিতা করেন। এবার আসুন বিজ্ঞানভাবে বৈজ্ঞানিকভাবে আমরা একটি দেখি যে মানুষের প্রতি বর্গ ইঞ্চিতে বাতাসের চাপ কত হতে পারে। মানুষের প্রতি ইঞ্চিতে বাতাসের চাপ চোদ্দ পয়েন্ট বাহাত্তর পাউন্ড, যেটি কেজিতে যদি আমরা নিই ছয় পয়েন্ট সাত কেজি। অর্থাৎ প্রতি ইঞ্চিতে প্রতি বর্গ ইঞ্চিতে মানুষের যে বাতাসের চাপ যদি এই ছয় পয়েন্ট সাত কেজি হয়ে থাকে, এবার আপনার দেহের আপনার দেহ কত ইঞ্চি, এই ইঞ্চি মাফিক এই ছয় পয়েন্ট সাত কেজিতে গুণ করুন, তাহলে আপনার উপর বাতাসের চাপ কত হতে পারে। এবং এই চাপ নিয়ে আপনি আপনার দেহ মাফিক আপনি ঘুরছেন, আমি আমার দেহ মাফিক নিয়ে এই পৃথিবীতে চলাচল করছেন। এখানে যদি আমাকে আপনাকে কেউ যদি সহযোগিতা না করে, অবশ্যই তো চলা সম্ভব নয়। এবার আরও আসুন, আমরা এই পৃথিবী পুরো পৃথিবীটাকে যদি পুকুর সদৃশ্য কল্পনা করি, দেখুন পুকুরে যে মাছগুলো আছে অগণিত মাছ থাকে, কিন্তু এই মাছ থাকার জন্য যেমন পানির প্রয়োজন আছে, পানির মধ্যে যেমন ভাসমান মাছ আছে, ঠিক এই পৃথিবী যেহেতু বায়ুমণ্ডল আছে, এখানে ব্যাকটেরিয়া এবং ভাইরাস অগণিত পরিমাণ আছে। যেমন ওই পুকুরের পানিতে যেমন মাছ ভাসমান অবস্থা আছে, এই ব্যাকটেরিয়ার ভাসমানের ওপর, ব্যাকটেরিয়া এবং ভাইরাসের ভাসমানের ওপর মানুষ এবং অন্যান্য প্রাণীগুলো বসবাস করে। শুধু বাতাসে উন্মুক্ত জায়গায় ব্যাকটেরিয়া কি ভাইরাস আছে? না, এই ব্যাকটেরিয়া ভাইরাস আপনার আমার দেহে আছে, আপনার চোখে আছে, আপনার মুখে আছে, আপনার হাতে আছে, সর্বস্ত জায়গায় এই ব্যাকটেরিয়া ভাইরাসে পরিপূর্ণ আছে। আর আরও যদি আপনি দেখতে যান, দেখেন যখন রৌদ্র লাগে টিনের ফুটো দিয়ে যখন আলো পাস করে, তখন দেখবেন যেইভাবে ভাসমান কিছু বস্তুকে দেখা যায়, এমনিভাবে সমস্ত পৃথিবীতে ব্যাকটেরিয়া ভাইরাসে পরিবর্তন আছে। এবং আপনারা জানেন মানুষের দেহে, প্রাণীর দেহে রোগ সৃষ্টির জন্য মূলত দায়ী ব্যাকটেরিয়া এবং ভাইরাস। এবং তাই তো ব্যাকটেরিয়া মারার জন্য পৃথিবীতে অগণিত পরিমাণ ঔষধ সৃষ্টি হয়েছে।
আর এই চিকিৎসা বিজ্ঞান মতে সমস্ত বাইরে ব্যাকটেরিয়াগুলোকে সম্পূর্ণ মেরে ফেলা কোনোভাবে সম্ভব নয় এবং সমস্ত ভাইরাস মারার ঔষধ এখন পর্যন্ত পৃথিবীতে সৃষ্টি হয়নি এবং বড় বড় রোগের জন্য ভাইরাসই দায়ী। তাহলে প্রসঙ্গত এর মধ্যে মানুষ কীভাবে বেঁচে থাকে? নিঃসন্দেহে এখানে কেউ আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছে, আর তিনি হলেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই প্রসঙ্গে আরও যদি আমরা চিন্তা ভাবনা করি, তাহলে আমরা সূরা মুলকেরই দুই নম্বর আয়াতে কারিমা যদি আমরা দেখি, তাহলে আমরা এখানে দেখব আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানাল আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের দুই নম্বর আয়াতে কারিমায় বলছেন, আমি আগে মৃত্যু সৃষ্টি করেছি, তারপরে হায়াত সৃষ্টি করেছি। কেন? এই জন্য যে যেন তোমাদের মধ্যে কে কর্মে কে কর্মে উত্তম এটি পরীক্ষা করার জন্য। তার মানে আপনার আমার মৃত্যু একটি সুনির্ধারিত সময় আছে, এই সুনির্ধারিত সময় পর্যন্ত কে কতটুকু সময় পাবেন সেটা যিনি সৃষ্টি করেছেন তিনি একমাত্র জানেন। পৃথিবীর কেউ বলতে পারবে না কার হায়াত কতটুকু পৃথিবী আছে। আর যে হায়াত দেওয়া হয়েছে এই হায়াতের মধ্যে এই সময়ের মধ্যে বিভিন্নভাবে পরীক্ষা করবেন। আর এই পরীক্ষার জন্য যে এনভায়রনমেন্ট দরকার, যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ আমাকে আপনাকে আমাদের রব সৈনিক হিসেবে দান করেছেন, আমরা এতটুকুই পেয়ে যাব। তা তাহলে আমরা আরও যদি দেখি তাহলে দেখব এই আয়াতে কারিমার লাস্ট অংশে বলছেন কি, কাফেররা বিভ্রান্তির মধ্যে আছে, কাফেররা উদ্ভ্রান্তের মধ্যে আছে। অর্থাৎ কাফের এবং জালেম শ্রেণীর লোকগুলো তারা দুনিয়াবি নিয়ে ব্যতিব্যস্ত আছে। অর্থাৎ অনন্তকালের সময়ের সঙ্গে যদি আমরা দুনিয়াবি সময়গুলো কল্পনা করি, কোটি বছরের সঙ্গে যদি আমরা শত বছরকে কল্পনা করি, খুব নগণ্য হয়ে যেতে পারে। শত বছরের সাথে যদি আমরা শত সেকেন্ড কল্পনা করি, এটিও অতি নগণ্য হয়ে যাবে। তাই এই নগণ্য সময়ের মধ্যেই আপনাকে আমাকে আমাদের মহান স্রষ্টা যে জন্য সৃষ্টি করছেন এর জন্য আমাদের প্রস্তুত নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রহমানের মধ্যে বলছেন, ভাবে আয়া আলা ই রব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আপনার যে খাবারগুলো আপনি খান, এই খাবারগুলোকে আপনি চিবিয়ে ছেড়ে দিলেন, আপনার স্টমাকের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে, যে ভাইরা ভাইরাসগুলো আছে, এগুলোকে আপনাকে এই ডাইজেশনে সহযোগিতা করছে, আবার এ আমার রোগ সৃষ্টি করছে। তাহলে এর মধ্যে আমরা কেন কীভাবে বেঁচে আছি, এটা কি একটু ভাবা যায়? তাই তাহলে আমার রব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি সৈনিক হিসেবে হেফাজত করছেন না? অবশ্যই করছেন। তাই কাফেরদের মতো কাফেরদের মতো আবারও বলছি, কাফেরদের মতো আপনি আমি বিভ্রান্তি না থেকে একটা বার আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি হয়েছেন, একটা বার নিজেকে নিয়ে একটু ভাবুন, তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন যে আপনি কেন সৃষ্টি, আপনার যে পূর্বপুরুষ আছেন তারা কোথায়, আপনার পরে একশো বা পঞ্চাশ বছর পরে কে আসবে, সে কোথায়, এটা নিয়ে আপনি এর ইকুয়েশান, এর সমীকরণ টানা আপনার সম্ভব নয়। অর্থাৎ একজন মানুষকে পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই সৈনিক হিসেবে আমাদের ভারত দিচ্ছেন। তাই যিনি আমাদের হেফাজত করেন তার জন্য আমাদের জীবনকে নিবেদিত করা এবং তার সঠিক জ্ঞান অর্জন করে তার পথে নিজেকে নিজেকে সঁপে দেওয়া একজন জ্ঞানীর লক্ষণ হবে। আসুন সেই রবের পথ এবং মতে নিজেকে, নিজের পরিবারকে পরিচালিত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।